আফগানিস্তানের বিরুদ্ধে সাতচল্লিশ রানের বিশাল জয়, সুপার এইটে শুরু করল ভারত। ঋষভ পন্থ, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়ার ইনিংসের বোর্ডে একশো একাশি রান কুড়ি ওভার আট উইকেট হারিয়ে। সবচেয়ে সফল সূর্যকুমার যাদব বেশি বিরক্ত করেছে রাশিদ খানকে সুইপ শটে। সূর্যকুমার যাদবকে মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি এমনিই ডাকা হয় না। আঠাশ বলে তিপ্পান্ন রানে ইনিংস খেলেন সূর্য। বোলারদের ভুললে চলবে না জসপ্রীত বুমরা চার ওভারে সাত রান দিয়ে তিনটি উইকেট নেয়। আর্শদীপ সিং চার ওভারে ছত্রিশ রান দিয়ে তিনটি উইকেট, কুলদীপ দুইটি উইকেট, একটি করে উইকেট নেয় অক্ষর প্যাটেল ও জাদেজা। একশো বিরাশি রানের টার্গেট তাড়া করতে নেমে আফগানিস্তান কুড়ি ওভারে একশো চৌত্রিশ রানে অল আউট হয়ে যান। ম্যাচের সেরা হলেন সূর্যকুমার যাদব।